আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি Sathi Kajol blog থেকে Sathi Kajol বলতেছিলাম। তো আসলে গতকালকে আমাদের একটা মেহেদির অনুষ্ঠান ছিল। তো মেহেদি অনুষ্ঠানটা সেটা ছিল মেহেদি সন্ধ্যা। তো মেহেদি সন্ধ্যাতে আমরা যা দেখিয়েছিলাম সেখানে আমাদের একটা লাইভ ছিল যে আমাদের জন্য বরপক্ষ আমাদের মেয়ের জন্য যা কিছু এনেছিল আমরা তা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকের লাইভে হচ্ছে আমরা বরের জন্য যেগুলো পাঠাচ্ছি, তত্ত্ব বলে তাকে, বা বরের জন্য গিফট, বরের ফ্যামিলির জন্য গিফট, তো তা হচ্ছে এখানে এটা হচ্ছে পাগড়ি। পাগড়িটাকে আমরা এভাবে একটু সাজিয়েছি। আর হচ্ছে এটা হচ্ছে একটা ফলের ঝুড়ি, ফলের ডালা লেখা হয়েছে। তো ফলের ঝুড়িতে বিভিন্ন রকমের ফলগুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে। আর এটা হচ্ছে হলুদের পাঞ্জাবি বরের জন্য। তামান্না ইসলাম লিখেছেন hi hello, hi hello, thank you so much. আপু লিখেছো কেমন আছেন? এটা হচ্ছে বরের পাঞ্জাবি। বরের পাঞ্জাবিটা ছোট্ট একটা গিফট বক্সে সাজানো হয়েছে, যে দেখতে পাচ্ছেন এটা। এই যে এগুলো একদম আমরা আমাদের বাসায় আমার বড় বোন আর আমরা মিলে সবাই মিলে সাজিয়েছিলাম। এগুলো হচ্ছে আসলে গিফট, যে ওই ফ্যামিলি আমাদের ব্যয়বাড়ির আত্মীয় স্বজনের জন্য যে গিফটগুলো, সেই গিফটগুলোই জাস্ট আমরা শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম কাকি কেমন আছেন? হ্যাঁ কাকি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো বাবা? আর এটা হচ্ছে চাচিদের জন্য গিফট, সকল চাচিদের জন্য। এখানে অনেকগুলো শাড়ি কিনা হয়েছে, অনেকগুলো কালার। মোট কয়টা শাড়ি দেখো তো? আচ্ছা 7টা শাড়ি। এই যে আমি একটু কালারগুলো একটু শেয়ার করি চাচিদের জন্য। আর এটা হচ্ছে দাদা শ্বশুর। আর এটা ছিল মেবি ওনাদের বাসায় কারো গিফট, যাই হোক আমি নামটা নাই বললাম। আর লিখেছেন hello hello hi thank you so much. আর এটা হচ্ছে একদম বরের যে ডালাটা, এখানে শেরওয়ানি। তো আসলে গিফট বা ওয়ালপেপারের জন্য আমি ক্লিয়ারভাবে দেখাতে পারছি না, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামাইয়ের জন্য,
আচ্ছা, নানাটা তো লেখা হয় নাই।
এই যে শেরওয়ানি।
লিখন,
তো শেরওয়ানির ডালাটা আমরা এইভাবে সাজিয়েছি, যে দেখতে পাচ্ছেন সাজানো ডালাটা।
নানাটা তো লেখা হয় নাই, নানার জন্য।
এটা হচ্ছে জামাইয়ের কমপ্লিট স্যুটের সাথে যে শুটা আমরা ইউজ করেছি সেই শুটাকে আমরা এখানে নিয়েছি, এখানে রাখা হয়েছে। আর এই ডালাটাও আমরা একটু আনকমনভাবে সাজানোর চেষ্টা করেছি, আমি দেখাই। এই যে How are you Saiful Islam ভাই? Thank you so much Saiful Islam ভাই, প্লিজ আমার পেজটা একটু ফলো করে রাখবেন, এখনও ফলো দেননি। এটা হচ্ছে বরের জন্য যে শুয়ের ডালাটা, আর এটা হচ্ছে লেখা আছে বাবা মা ভাই। তো এখানে মনে হয় বেআইনের শাড়ি না এটা?
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের মেয়ের শাশুড়ির শাড়ি। আর হচ্ছে বাবা আছে, মা আছে, ভাই আছে, ওদের ফ্যামিলির যেই ফ্যামিলিতে যে কয়জন আছে ওই ফ্যামিলির ওই কয়জনের জন্য। আব্বাস নেই। আপনাদের হলুদের শাড়ি কোথায়? আমাদের শাড়ি, আমাদের হলুদের অনুষ্ঠান আজকে বিকালে, এখনও হলুদের অনুষ্ঠান আরম্ভ হয় নাই। এটা হচ্ছে খালা ফুফুদের জন্য, খালা আর ফুফু। তো এখানেও খালা ফুফুদের জন্য প্রত্যেকটা ইয়েতে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে থ্রি পিসগুলো এটাকে সাজানো হয়েছে এভাবে, এই ডালাটাকে। শাড়িগুলো বেশ সুন্দর। Thank you so much, thank you, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যিনি বলতেছেন সুন্দর লাগতেছে। আর শেরানিটা তো শেয়ার করলাম, আর পুরো স্টেজটা আমি দেখাই। এই যে
এইটা এটা
তো আমরা যে তথ্যগুলো জামাই বাড়ির জন্য, ব্যয় বাড়ির জন্য আমরা নিয়েছি, তো সকল কিছু আমরা এখন আমাদের সবাই রেডি, সামনের রুমে সবাই মোটামুটি রেডি হয়ে বসে আছে।
সবের কাল কি আরেকটা নিছেন?
এই যে সবাই সবাই মোটামুটি রেডি,
এটা আরেকটা সবের পর আছে আপনি নেবেন নাকি? তো খালি সালাদ দিব, এটা যা লাগে বাকি লইয়ে দিয়ে আপনি দিয়ে আয় আপনি গোসল করে আবার কাম লাগবে, আপনি থাকলে আবার কাম লাগবে। ও 2টা বাজে, আপনার এক খাই এক যাবেন, এবার কাম লাগবে খাইব বাসা 200 না একটু বসা। এখন অগইটি আইতে যদি সরে তো খোলা বাড়ি টেবিলে
ওরা চলে গেলে তো খালি হয়ে যাবে এটা।
তোরা না এনে মিমার ইয়াই
না,
তোমার মোবাইল বন্ধই ভাই। কি কইছে? ক্যামেরা ঢুকছে আমরা জানি কি লাগে।
কলার ডালা এটা আবার লেওয়ার লাগে কলার ডালা
এরা ফলসি নাও তো চিনতে পারে। বর কি তোমাদের নোয়াখালীর ভাবি? না, আমাদের নোয়াখালীর না, উনি ভোলার।
ইয়া করে বলছে, মহাদুর হ্যাঁ করে বলছে আজকে আইবো আইবো কারা কারা সব মানে মোহাম্মদ পুরি তো আর কেউ ওই সেক্রেটারি ম্যাডাম আর কইছিলা
সবাইকে বলা হয়েছে, হ্যাঁ সবাই আসবে, সব, হ্যাঁ সবাই। না ভাবি আসবে না, ভাবি কালকে ইয়ে বিয়েতে আসবে। এমনি এই বাসার
আমি খালুরা মিরপুরের খালুরে ফোন দিছে।
হ্যাঁ,
আমার মনে আছে সবাই মনে হচ্ছে আল্লাহ উত্তর আইব, আমাকে দাওয়াত জানে। পরে আমি কইছি কয় না বাবা আজ যাবো না, ওই যে বাসায় ইয়া স্যার আপনার খালার অবস্থা তো বোঝেনি, অসুস্থ, মেরিলিকের অবস্থা খারাপ, অসুস্থ, কালকে আইব। মানে আমার না কই দিছে আমি তো
আমি গেতো চাইছি কল দিছে না, কল দিছে।
গোসল করছিস নাকি?
তো এই তো আমাদের বাসা থেকে যে তথ্যগুলো যাবে সেই তথ্যগুলো আপনাদের সাথে আমি ছোটোখাটোভাবে শেয়ার করলাম। আর বিকালে একটা হলুদের অনুষ্ঠান আছে, কালকে ছিল মেহেদি সন্ধ্যা, সব কিছু মিলিয়ে আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এখানে রাখো। হ্যাঁ, ওগুলো না, ওগুলো তো ডালাতে সাজা দিব। ফল মিষ্টিগুলো এখানে রাখো, একটার উপর একটা রাখো। মিঠাই থেকে মিষ্টি, এখানে হচ্ছে মিঠাই মিষ্টি থেকে আমাদের গর্ব অলিউল্লাহ কাজল ভাইকে দেখান। কাজল ভাই ব্যস্ত। এটা হচ্ছে মানে পাগড়ি জামাইয়ের জন্য। ডালাটা এখানে নিয়ে আসো, এখানে নিয়ে আসো, এখানে নিয়ে আসো, এখানে একটু সাজিয়ে দিবি।
Hi everybody.
আজকে রান্না বান্না দেখালাম না, আজকে রান্না বান্নার বাবুর্চি চেঞ্জ বাসায়। আজকে এটা হচ্ছে গরুর মাংস রান্না করা হয়েছে আলু দিয়ে। আমার ইয়ে আলু দিচ্ছেন, হলুদ আলু দিচ্ছেন, একদম ভালো। আমি তো বলি
আর মূলা দিয়া মাছ দিয়া, মাছ দুই ভাগ করে রাঁধছি, কিছু মাটি দিয়া আর কিছু কচু সিদ্ধ হয়েছে নি
দেখি হাতল দেখ। আজকের মাংসটা হচ্ছে, এটা হচ্ছে কচু, একদম আনকমন একটা রান্না। এটা হচ্ছে হলুদ কচু বলে আমাদের এখানে।
সিদ্ধ।
হলুদ কচু দিয়ে হচ্ছে আমা ইয়ে তালা ইয়ে আগাতে ইয়ে লাগে।
ভাবি বড় ফল আছে,
হ্যাঁ।
ফল।
এখানে শাক ভাজি করা হচ্ছে,
আপনি একটা বড় বড় করতে চান।
দেন হয়ে যাবো, ইয়ে করে রাখ। এটা হচ্ছে মূলা দিয়ে রুই মাছ দিয়ে।
রুই মাছ।
ময়ফুল, আমাদের একটা মেলামানি ডিশ ছিল না বড়, ওইটা কই? উঠে দিয়ে দে, ওই যে কালকে পায়েস রান্না করছি এটা দিয়ে দে, পায়েস রান্না করছি এটা দিয়ে দে। ওই যে ওর কাছে যান, ময়ফুলের কাছে যান, স্ট্যান্ডটা নিয়ে আমি সাথে রেডি করে দিই।
রেখে কি দেখাইতে জানো?
এক গ্লুবার আনছে।